তো গাইস একটা আপডেট নিয়ে চলে এলাম। তো গত পরশু Adrit Roy 93.5 Red FM-এ গিয়েছিল। এবার কারণটা কি দেখো, কারণটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে আদ্রিতের যে নেক্সট কনসার্ট, মানে 6ই সেপ্টেম্বর ওই যে কনসার্টটা আসতে চলেছে, বা আদ্রিতের একটা গান বা একটা মিউজিক ভিডিও রিলিজ হবে, ঠিক আছে, সেদিনই মানে মঞ্চেই সে সেই গানটাকে রিলিজ করবে, ঠিক আছে। তো সেই কারণেই ভাই একটা প্রমোশনের জন্য সে রেড FM 93.5-এ গিয়েছিল, ঠিক আছে। সেখানে একটু আড্ডা, একটু গান, একটু প্রমোশন বা তার ফিউচার প্ল্যানস এসব নিয়ে ডিসকাশনস হয়েছে, ঠিক আছে। বাকি হ্যাঁ, আদ্রিত কিন্তু সেখানে প্রেম আমার সিনেমাটার গানও গেয়েছে, মানে যেটা আদ্রিতরা করেছে, I think প্রেম আমার 2, তাই তো? তো ওই সিনেমাটার গানও করেছে। এই যে দেখতে পাচ্ছ ফটোটা, এখানে আদ্রিত প্রেম আমারের গানটা গাইছে, ঠিক আছে। ওই যে গানটা আছে না, প্রেম আমার, এই গানটাই গাইছে, ঠিক আছে, যেটা আদ্রিতের নিজেরই সিনেমা ছিল আর কি। তো হ্যাঁ গাইস দেখো, এবার ব্যাপারটা হচ্ছে, আচ্ছা আদ্রিতকে তো আমরা কোনোদিনও প্রমোশন করতে দেখিনি কোনো কিছু, মানে এই ধরনের উদ্যোগ তো আদ্রিত নেয় না, বাট this time কিন্তু আদ্রিত রিস্ক নিতে চাইছে না, ঠিক আছে। কারণ সেও বুঝেছে যে ভাই অল্প হলেও প্রমোট করতেই হবে, অন্তত তাকে এই মুহূর্তে করতে হবে, ঠিক আছে, কারণ তার সময় এই মুহূর্তে মোটেও ভালো যাচ্ছে না। তো সেই কারণে আদ্রিত এই কনসার্ট বা তার আগামী মিউজিক ভিডিওটার প্রমোশন হালকা করে করে দিয়ে গেলো, ঠিক আছে। ইভেন তার ব্যান্ড মেম্বার্সরাও ছিল তার সাথে, যেমনটা কি তোমরা দেখতে পাচ্ছ এখানে। সো ইয়া ভাই, আদ্রিতকে পুরো রক স্টার লুকে আমরা দেখতে পাচ্ছি, লাইক একটা ভালো লাগছে, ঠিক আছে, shirt and black jeans and black T shirt, আর তার সাথে তো আদ্রিতের সেই আইকনিক চুল। তবে হ্যাঁ, দাড়িটা আর একটু থাকলে আরও বেশি ভালো লাগতো, বাট it's okay, ঠিক আছে, ঠিকই লাগছে। আচ্ছা, তোমরা কি এই গানটা শুনেছো? গানটা আমি এখানে আমি আর ভিডিওটা প্লে করছি না, বাট গানটা তোমরা ইনস্টাতে গিয়ে শুনে নিতে পারো, বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে এই ক্লিপগুলো ভাইরাল হয়েছে বা সার্কুলেট হচ্ছে, তো তোমরা চাইলে গিয়ে গানটা শুনে নিতে পারো। আমার তো দারুণ লেগেছে। দেখো, যে কোনো গানকে না আদ্রিত যখন গায় না, আদ্রিত যখন একদম ফ্রি স্টাইলে গায় না, আলাদাই লাগে, ঠিক আছে। গানটার বিউটি এসে যায়, ঠিক আছে। গানটার মধ্যে একটা আলাদাই ভাই ম্যাজিক চলে আসে। তো হ্যাঁ, এই গানটা তো ঠিক সেই জিনিসটাই ঘটেছে। এই গানটা শোনো গিয়ে, অ্যান্ড ইয়া, তোমরা 6ই সেপ্টেম্বরের যে কনসার্টটা আসছে ওটা নিয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি হ্যাঁ, আমি যেটা বললাম যে আদ্রিত কিন্তু সচরাচর এই ধরনের কনসার্ট বলো বা এই ধরনের তার কোনো লাইভ প্রোগ্রাম, গানের প্রোগ্রাম, এগুলোকে অতটাও প্রমোট করে না, ঠিক আছে। ওই হয়তো একটা পোস্ট ফেসবুকে হয়তো আপলোড করেছিল, ব্যাস ওটাই ইনাফ। বেশি কিছু ভাই ও মাথা ঘামায় না, ঠিক আছে, যে ভাই এদিকে যাব, ওখানে যাব, সেখানে গিয়ে পোস্ট করবো, বা তার বন্ধুদেরকে দিয়ে ভাই স্টোরি দেওয়াবে যে ভাই আদ্রিতের একটা গান আসছে তোমরাও যাবে। এসব ঝামেলার মধ্যে আদ্রিত যায় না, কারণ তার বিশ্বাস আছে তার কোর অডিয়েন্সের মধ্যে, তার কোর অডিয়েন্সের ওপরে আদ্রিতের বিশ্বাস আছে, সেই কারণে আদ্রিতের দরকার পড়ে না। বাট ইদানিং আদ্রিত রিস্কটা নিতে চাইছে না, ঠিক আছে, কারণ দেখো সবাই তো আর সোশ্যাল মিডিয়াতে থাকে না, অনেকেই ভাই সোশ্যাল মিডিয়াটা অতটা পছন্দ করে না, ঠিক আছে। তারা হয়তো আদ্রিতকে টিভিতেই দেখে বা সিনেমাতে দেখেছে, বাট তারা কিন্তু রেডিওটা শোনে, ঠিক আছে। তো সেই কারণে ভাই রেডিওর মাধ্যমে একটু প্রমোশন করে দিলে মন্দ নয়, তাই না, ঠিকই আছে। তো সেই কারণেই আদ্রিত গিয়েছিল। তো যেমনটাকি আমরা দেখতে পাচ্ছি সবার সাথে ফটো ক্লিক করিয়েছে, গান গেয়েছে, আড্ডা মেরেছে অ্যান্ড প্রমোট করেছে। So as you can see ভাই আদ্রিতকে ভাই আলাদা লেভেলেরই লাগছে, ঠিক আছে, দারুণ লাগছে। তো আমি একটা জিনিস দেখেছি, আদ্রিত যখন গান করে ওর মুখে একটা আলাদাই আনন্দ ফুটে ওঠে, যেটা I think or acting করলে হয়তো অতটা হয়তো মজা সে পায় না, বাট গান করলে আদ্রিত পুরো ঢুকে যায়, আলাদা লেভেলেরই খুশি হয়ে যায়, ঠিক আছে। ওর মুখে পুরো একটা যেন গ্লো চলে আসে ফেসেতে, কারণ গানটাকে আদ্রিত খুবই পছন্দ করে, ঠিক আছে। অ্যান্ড ইয়া, এই যে কনসার্টটা হবে 6ই সেপ্টেম্বরে, এখানে কী কী গান গাইবে তোমরা কি জানো? এগুলো রিহার্সাল ভিডিও আমরা কিছু না কিছু দেখেছি, কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়েছে যেগুলো আমরা দেখেছি। I think সেই গানগুলো হয়তো আদ্রিত ওখানে পারফর্ম করতে পারে, ঠিক আছে। বাকি তো আমরা 6ই সেপ্টেম্বরের পরেই জানতে পারবো যে ভাই কোন গানগুলো পারফর্ম করলো কি না। ভাই কারা কারা টিকিট পেয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করবে। আর আদ্রিতের এই ইনিশিয়েটিভটা তোমাদের কেমন লাগলো যে ভাই ও রেডিও মির্চিতে গিয়ে প্রমোট করছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.